রেনু, উঠেছ? আজ একটু তাড়াতাড়ি মাঠে যেতে হবে।
উঠেছি, তুমি হাত মুখ ধুয়ে নাও, আমি চা বানিয়ে দিচ্ছি। ও মা, গোলু উঠে গেছে বোধ হয়। উঠে গেছো বাবু? এই যে মা এসেছে। এই যে আমার সোনা বাবু, এত সকালে উঠে পড়েছিস কেন?
বাবা বা।
হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা, বাবাকেই তো ডাকিস সব সময়। তখন রতন হাত মুখ ধুয়ে রান্নাঘরে ঢুকে।
আমাকে কে ডাকছে এখানে?
তোমার ছেলে সকাল হতেই বাবাকে খুঁজছে।
দাও বাবুকে আমার কাছে দাও, আর তুমি চাটা বানিয়ে দাও।
এরপর রেনু রতনকে চা করে দেয়।
সারাদিন তুমি ওকে একাই নিয়ে থাকো, সংসার সামলাও, আবার রান্না বান্নাও করো, কষ্ট হয় না তোমার?
কষ্ট তো হয়, কিন্তু ওর মুখের দিকে তাকালেই সব ভুলে যায়। গোলুই তো আমাদের সব।
তুমি না থাকলে আমি কিছুই করতে পারতাম না রেনু।
সংসার একা কেউ চালায় না, তুমি মাঠে খাটছো আর আমি ঘরে, দুজনে মিলেই তো আমাদের এই ছোট্ট পৃথিবী।
হ্যাঁ রেনু। আচ্ছা রেনু, আমি এখন মাঠে যাই।
এরপর রেনু গোলুকে খাইয়ে গোলুর সাথে অল্প খেলা করে। তারপর রেনু গোলুকে চোখের সামনে রেখে সব কাজ করতে থাকে। এরপর রেনু গোলুকে ঘুম পাড়িয়ে দুপুরের জন্য রান্নাবান্না করে নেয়। সন্ধ্যাবেলায় রেনু প্রদীপ জ্বালাচ্ছে, গোলু বারান্দায় বসে আছে। তারপর রেনু গোলুকে কোলে নিয়ে উঠোনে দাঁড়িয়ে আছে। তখন রতন আসে। তুমি এসে পড়েছ?
হ্যাঁ রেনু, আজ মাঠে কাজটা একটু বেশি ছিল।
বাবা।
দেখো, বাবা এলেই সব ভুলে যায়, সারাদিন কাঁদে আর এখন বাবাকেই ডাকছে।
আমি স্নান করে আসি বাবু, তারপর তোকে কোলে নেব। আমার শরীর নোংরা হয়ে আছে যে।
আজ মাঠে কাজ কেমন হলো?
ভালোই হলো, কষ্ট ছিল কিন্তু ফসলটা ভালো হবে মনে হচ্ছে।
তাহলে আজ একটু মনটা শান্তি হলো।
বাবুকে নিয়ে সারাদিন তোমার কেমন গেল?
ওকে খাওয়ালাম, খেললাম, দুপুরে অনেক কষ্টে ঘুম পাড়ালাম, তারপর রান্না করলাম।
তোমার কষ্ট কেউ দেখে না, কিন্তু আমি জানি রেনু, আমরা বড়লোক নই, কিন্তু আমাদের ঘরে ভালোবাসার অভাব নেই।
এই ভালোবাসাটাই তো আমাদের সম্পদ। হঠাৎ গোলু হাসে।
দেখো কি সুন্দর হাসি।
এই হাসির জন্যই তো সব কষ্ট সহ্য করা যায়।